আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভীতি করতে মজবুত স্বাগতমে আঙিনায় দারুল কারীম মাদরাসায়, দারুল কারীম মাদরাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দারুল কারীম মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী শিক্ষা ও জেনারেল শিক্ষার সমন্বয়ে গঠিত খ্যাতিমান ও সুপরিচিত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল কারীম মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন দারুল কারীম মাদ্রাসায়। আমাদের ঠিকানা উপজেলা সদর, স্পেশাল কাউন্টারের সামনে, বাঁশখালী পৌরসভা, চট্টগ্রাম। আমাদের বিভাগসমূহ: মহিলা শিক্ষিকা দ্বারা খাস পর্দার সহিত পরিচালিত আলাদা মহিলা হিফজ বিভাগ, আদর্শ নুরানি বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, দাওর বিভাগ।
স্কুলে আর যাব না মায় আমি, মাদ্রাসায় যাব। দুনিয়াদারি শিখব না আর আমি, ঐশী এলেম শিখব। স্কুলে আর যাব না মায় আমি, মাদ্রাসায় যাব। দুনিয়াদারি শিখব না আর আমি, ঐশী এলেম শিখব। আসমানি জ্ঞান শিখে মাগো, আসমানি জ্ঞান শিখে মাগো, সবার সেরা হব, খোদার প্রিয় হব। স্কুলে আর যাব না মায় আমি, মাদ্রাসায় যাব, মাদ্রাসায় যাব, মাদ্রাসায় যাব।
কেন আপনি আপনার সন্তানকে দারুল কারীম মাদ্রাসায় ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ। হক্কানি আলেমোলামা ও পীর মাশায়েখের তত্ত্বাবধানে পরিচালিত। আমরা ছাত্রদের দিয়ে চাঁদা কালেকশন করি না। তিন বেলা উন্নত মানের ও স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন। ঢাকা ও চট্টগ্রামের স্বনামধন্য মাদ্রাসাগুলোর অনুকরণে হিফজ ও নাজেরা বিভাগের সাথেও প্রয়োজনীয় বাংলা, ইংরেজি শিক্ষা। ছাত্র, শিক্ষক, ধনী গরিব, এতিম অনাথ একই দস্তরখানে খাবারের ব্যবস্থা। আলাদা মহিলা হিফজখানা, প্রসিদ্ধ কারি সাহেব দ্বারা সৌদি লাহানে কেরাত প্রশিক্ষণের ব্যবস্থা, ইসলামী সঙ্গীত প্রশিক্ষণ ও খেলাধুলার সুবিধা। পঞ্চম, অষ্টম ও দাখিলের সরকারি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ। প্রতিটি ক্লাসে আসন সংখ্যা সীমিত।
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দারুল কারীম মাদ্রাসায়। তাই আর দেরি না করে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করতে যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল কারীম মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন দারুল কারীম মাদ্রাসা, উপজেলা সদর, বাঁশখালী পৌরসভা, চট্টগ্রাম। Mobile zero one eight one nine eight six seven four eight five অথবা zero one seven one six seven four one zero one two. উল্লেখ্য, দারুল কারীম মাদ্রাসা পরিচালিত বাহারুল্লাহ পাড়া দারুল কারীম কাসিমিয়া মাসুদিয়া মাদ্রাসা, দারুল কারীম মহিলা হিফজখানা ও সিন্নিপুকুর পাড় সংলগ্ন আমিরা ঘোনা মাটির মসজিদ মাদ্রাসায়ও ছাত্রছাত্রী ভর্তি চলছে।